যে এক ফোঁটা বীর্য আপনার মায়ের গর্ভে আপনার বাবার দেহ থেকে প্রবেশ করেছে, এই এক ফোঁটা বীর্য দিয়ে আমার আল্লাহ কমপক্ষে 12 লাখ, সর্বোচ্চ 60 লাখ মানুষ বানাইতে পারে। কয় ফোঁটা? এক ফোঁটা। রব্বুল ইজ্জত এত মহামহিম, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে, যার নুতফার মধ্যে 12 লক্ষ শুক্রাণু না থাকে, তার নুতফা দিয়া আল্লাহ সন্তান তৈরি করেন না। তার নুতফা মায়ের পেটে গেলে ওই নুতফা থেকে সন্তান জন্মগ্রহণ করা সম্ভব হয় না। তারে বলে পুরুষত্বহীন মানুষ, তার মধ্যে পুরুষত্ব নাই, তার মধ্যে পুরুষত্ব নাই। এ মুসলমান, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে, কোন মায়ের গর্ভে যখন এক ফোঁটা যায়, যাওয়ার পরে তার মধ্যে কমপক্ষে 12 লক্ষ, সর্বোচ্চ 60 লক্ষ নুতফা থাকে। নবী রহমাতুল্লিল আলামিনের ফর্মুলা, আল্লাহ রব্বুল ইজ্জতের ওয়াহি মোতাবেক বিজ্ঞান রিসার্চ করে দেখে, এই এক ফোঁটার এই 60 লক্ষ শুক্রাণুর সাথে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ করতে করতে 60 লক্ষ শুক্রাণুর থেকে 59,99,999টা শুক্রাণুকে আমার আল্লাহ বাদ দিয়া আমি একজনের মায়ের গর্ভে নির্বাচন করেছেন কে? আরো জোরে বলেন না কে? ওই রব্বুল ইজ্জত বলেন, বান্দারে, তুই তো কিছুই আছিলি না, তোর মাও জানতো না তুই দুনিয়ায় আসবি কিনা, তোর বাবাও জানতো না তুই দুনিয়ায় আসবি কিনা, তোরে আমি আল্লাহ বানাইছি মিন নুতফা। 19 নম্বর আয়াত, সূরা আবাসার মধ্যে আল্লাহ কয়, মিন নুতফা, আমি তোদেরকে বানাইছি নুতফা থেকে। খলাকাহু ফাকাদ্দারা। আল্লাহ কয়, খলাকাহু ফাকাদ্দারা। এরপর আমি আল্লাহ তোদেরকে সুগঠিত বানাইছি, সুগঠিত। নুতফা তোমার মায়ের গর্ভে প্রবেশ করাইছি, সেখান থেকে 59,99,999 শুক্রাণু বাদ দিয়া তোমারে নির্বাচন করছি। কইরা তোমারে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে 40 দিন রাখছি। 40 দিন পরে আমি রব্বুল ইজ্জাত তোমার একটা রক্তের পিণ্ড বানাইছি। আবার 40 দিন পার হইছে, 40 দিন পরে রক্তের পিণ্ডটারে আমি আল্লাহ গোশতের পিণ্ড বানাইছি। আবার 40 দিন গেছে, এই গোশতের পিণ্ডের ভিতরে আমি আল্লাহ হাড় সৃষ্টি করেছি। এইভাবে আমার রব্বুল ইজ্জাত বলেন, তারপর আস্তে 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 মায়ের গর্ভে তোমারে পূর্ণ একটা মানুষের আকার দিছি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল ইজ্জাত কয়, বান্দারা রে, মউত অস্বীকার করো না, কিন্তু কবরে পুনরায় জীবিত হওয়াকে অস্বীকার করো কেমনে? তোমার তো অস্তিত্বই ছিল না। বলছেন কে? কে বলতেছেন? আল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? আমি শেষ করে দিব। আমি পুরা কথা কইয়া শেষ করবো, যদি শেষ পর্যন্ত একজন মানুষ থাকেন তাই চলবে, বাকিরা যাক। যারা মরণের চিন্তা টিন্তা মাথাতে গেছে গা, কবরে যাওয়ার চিন্তা ভাবনা যারা গেছে গা, হেরা যাক, অসুবিধা নাই। তবে যাদের হাজত আছে, হাজত ছেড়ে আসুন। রব্বুল আলামিন বলেন, তোমার মায়ের গর্ভে তোমাকে আমি আল্লাহ যখন পাঠাই, তখন তুমি অত্যন্ত সংকীর্ণ জায়গা দিয়া তোমার মায়ের গর্ভে গিয়েছো, কিন্তু সন্তান প্রসব হওয়ার সময়, বের হয়ে আসার সময়, তখন কি জায়গাটা কম লাগে না বেশি? বুঝেন নাই? মা সন্তান প্রসব করার সময় মায়ের লজ্জাস্থানে জায়গাটা কি কম লাগে না বেশি? আল্লাহ কয়, "সুম্মা সাবিলা ইয়াসসারা।" যে সংকীর্ণ জায়গা দিয়া আমি আল্লাহ তোমারে তোমার মায়ের গর্ভে পাঠাইছি, ওই সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে নিরাপদে তোমারে দুনিয়ায় বাহির কইরা আমি আল্লাহ আনছি। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই কথা কেন বললেন? আল্লাহ বললেন, কারণ হলো, আল্লাহ বললেন, এর কারণ হলো তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। আমি মানুষ, আমার তো কোনো অস্তিত্বই ছিল না, কিন্তু আমারে আমার রব্বুল আলামিন বানাইছেন। কেমনে? কত সূক্ষ্মভাবে বানাইলেন। এই কোরআন শরীফের তো ওয়াজ করতেছি, ভালো লাগতেছে না তোর। বেটা মরবি তো, মরণ তো লাগবো, তুইও মরবি, আমিও মরবো। কালকে মাহফিল করলাম ইয়েতে, জগন্নাথপুরে, সুনামগঞ্জ জগন্নাথপুর। যে ছেলেরা আয়োজন করছে, যারা দাওয়াত দিছে, ওদের মধ্যে একজন ছেলে কয়, "হুজুর, আমার একটা বন্ধু আছিল, আমার সবচেয়ে প্রিয় বন্ধু চারজন আমরা। তার মধ্যে সবচেয়ে প্রিয় বন্ধুদের মধ্যে একজন বন্ধু আছিল, ঢাকায় থাকতো, মাহফিলের এক সপ্তাহ আগে মারা গেছে।" ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর মারা যেদিন যাইবো, সেদিন আমারে ফোন করে কইছে, "তুই ঢাকা কবে আইবি? আইলে আমার লগে দেখা করিস।" আমিও কইছি, "হুজুর, ঢাকা যাবো।" কিন্তু তার লগে দেখা হওয়ার আগে আমার লগে ফোনে কথা টথা কইয়া পরে রাত্রে খবর শুনিতে মারা গেছে। যুবক মানুষ, এই যে ওই যে ওর মতনই বয়স, মারা গেছে। ওরে 30 বছর বয়স তোমার, ভাবো মনে মনে, 60 বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে? ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবে 1 second. Oh my dear friend, ওই বুঝি তোর আইলো ওয়ারেন্ট, ঠিক কিনা বলেন? জন্মানোর তারিখ ডাক্তার দিতে পারে, কতদিন বাঁচবেন কোনো গ্যারান্টি কোনো ডাক্তার দিতে পারে? জন্মানোর পরে ওয়া কইয়া চিৎকার দেওয়ার পরে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়। জন্মানোর পরে ওয়া শব্দটাও বলতে পারে না, বহু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। জন্মানোর পরে 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর বাঁচে মানুষ, বহু মানুষ পৃথিবীর থেকে চলে যায়। 10-20 বছর, 50 বছর, 100 বছর অনেক মানুষ বাঁচে। আবার মাঝে মাঝে মানুষ দুনিয়া থেকে চলে যায়। আসার সিরিয়াল আছে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনার দাদা যেদিন জন্মগ্রহণ করেছিল, আপনার দাদার ওই দিন দুনিয়ার বয়স ছিল একদিন। আপনার বাবা যেদিন জন্মগ্রহণ করেছিলেন, ওই দিন আপনার বাবারও দুনিয়ার বয়স ছিল একদিন। আপনি যেদিন আপনার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় জন্মগ্রহণ করেছেন, সেই দিন আপনারও জন্মদিনে দুনিয়ার বয়স হলো একদিন। কিন্তু আপনার দাদার মৃত্যুর তারিখ, আপনার বাবার মৃত্যুর তারিখ মিলে দেখেন, আপনার দাদায় যত বছর হায়াত পাইছে, আপনার বাবায় কিন্তু তত বছর হায়াত পায় নাই কিংবা বেশি পাইছে। আর আপনিও যে তাদের তুলনায় কম বেশি হায়াত পাবেন না, এমন কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। সমানও হইতে পারে, কমও হইতে পারে, বেশিও হইতে পারে। আজকের দিনটাও কারো কারো জন্যে মৃত্যুর তারিখ নির্ধারিত আছে না নাই? রব্বুল ইজ্জাতকে ভুলে যায় না। আল্লাহ বলেন, সুম্মা আমাতাহু ফাআকবারাহ।
আল্লাহ কয়, আমি আল্লাহ তোরে বানাইছি একেবারে নিঃস্ব, একেবারে কোনো কিছু নাই, পুরা অস্তিত্বহীন থেকে আমি তোর অস্তিত্ব দিছি। মায়ের গর্ভে 10 মাস 10 দিন লালন পালন করছি। দুনিয়ায় আইছেন, আপনাদের এলাকায় পুকুর আছেনি? পুকুরের মধ্যে একজনে ডুব দিয়া কয় মিনিট থাকতে পারবেন? 1 মিনিট থাকলেও কষ্ট হইয়া যাইব, অবস্থা খারাপ হইয়া যাইব। একটা বার কি চিন্তা করে দেখছেন, আপনার মায়ের গর্ভে পানির ভিতরে আমার আল্লাহ আপনারে 10 মাস 10 দিন বাঁচাইয়া রাখছে। আল্লাহু আকবার। যে সময় নিজের হাতের নিয়ন্ত্রণ নিজের কাছে ছিল না, বুঝতাম না হাতের কেমনে নিয়ন্ত্রণ করা লাগে। মায়ের গর্ভে পানির ভিতরে আল্লাহ 10 মাস 10 দিন বাঁচায় রাখলেন। মায়ের গর্ভে ওই পানির ভিতরে দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। দৈনিক সব সময় আমার জন্য খানার ব্যবস্থা করেছেন কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? দুনিয়ায় আসার পরে ছোট্ট হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, মধ্যম বয়সী হোক, 3 দিন যদি বাথরুম না করে তার অবস্থা খারাপ হয়ে যায়। এক সপ্তাহ বাথরুম না করলে তারে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়। 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলা, ও মুসলমান, একদিন এক মুহূর্তের জন্য প্রস্রাব পায়খানা করা লাগে নাই। ওই প্রস্রাব পায়খানার পরিস্থিতি থেকে ওই দিন মায়ের গর্ভে 10 মাস 10 দিন আমাদেরকে রক্ষা করেছেন কে? ওই রব্বুল ইজ্জাত বলেন, তোমার একেবারে অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তোমারে বানাইছি। বানায়া আল্লাহ কয়, সুম্মা সাবিলা ইয়াসসারা, তোমার মায়ের লজ্জাস্থানের সামান্য জায়গাটুকুকে আমি আল্লাহ প্রশস্ত করেছি। তোমার মতো একটা মানুষ আমি সে জায়গা দিয়া বাহির করেছি। ছোট্ট মানুষের হাড্ডি শক্ত না নরম? শক্ত না নরম? আল্লাহ কয়, তোমার মায়ের ওই সংকুচিত জায়গা দিয়া আমি আল্লাহ তোমার বাহির করছি। তোমার দেহের একটা হাড্ডিও ভাঙতে দেই নাই। আল্লাহু আকবার। ওই রব্বুল ইজ্জাত বলেন, কেমনে মানুষ মৃত্যুর পরে জীবিত হওয়াকে অস্বীকার করো? শোনো, একেবারে অস্তিত্বহীন থেকে তোমার অস্তিত্ব দিছি আমি আল্লাহ, দুনিয়ায় পাঠাইছি। এরপর আল্লাহ কয়, সুম্মা আমাতাহু তারপরে তোমার হায়াত যখন শেষ হয়েছে, আমি আল্লাহ তোমারে মউত দিছি। সুবহানাল্লাহ। হায়াত আমি আল্লাহ নির্দিষ্ট একটা হায়াত দিয়েছিলাম।